হৈমন্তীকা পর্ব চৌত্রিশ। লিখেছেন ঈশানুর তাসমিয়া মীরা। দরজা খুলে তুষার আর হৈমন্তীকে একসঙ্গে দেখে কিংকর্তব্য বিমূঢ় হেনা। বিস্ময়ে চোখ দুটো স্বাভাবিকের চেয়েও বড় দেখাচ্ছে, কপাল কুঁচকে গেছে, কণ্ঠ নড়বড়ে। কিছুক্ষণ চুপচাপ ওদের দিকে তাকিয়ে থেকে হঠাৎই কাপা গলায় ডাকলেন, তুষার। তুষার মায়ের দিকে তাকালো, কণ্ঠে দৃঢ়তা এঁটে বলল, ভেতরে ঢুকতে দেবে না মা? হেনা সরে দাঁড়ালেন। অত্যাধিক বিমূঢ়তায় কি বলবেন ভেবে পাচ্ছেন না তিনি। অজানা আশঙ্কায় ভেতরটা নিদারুণ কেঁপে উঠেছে। ভবিষ্যতের কথা ভেবে ভয় লাগছে। হেনার দৃষ্টি স্থির হয়ে আছে তুষারের হাতের মুঠোয় শক্ত করে ধরে রাখা হৈমন্তীর নিস্তেজ হাত পানে। তিনি ছেলেটির দিকে এক পা এগোলেন, কম্পয়মান কণ্ঠে জিজ্ঞেস করলেন, এসব কি তুষার? হৈমন্তী তোর সাথে এখানে? তুষার স্বাভাবিকভাবে উত্তর দিল, আমি আর হৈমন্তীকা বিয়ে করেছি মা। যেন বজ্রপাতের তীব্র শব্দে কেঁপে উঠলেন হেনা। কথাটা কানে ঝঙ্কার তুলতেই উঁচু গলায় চিৎকার করে উঠলেন, কি বলছিস এসব তুষার? মাথা ঠিক আছে তোর? মজা করছিস? তুষার ভাবলেশহীন, নিশ্চুপ, নজর কাড়া শীতল চাহনি ছুড়ে দিল মাত্র। যা বোঝার বুঝে গেলেন তিনি। মস্তিষ্ক সচল হলে আবার নিভে গেল যেন। হতবুদ্ধি হেনা ভারসাম্যহীন হয়ে বসে পড়লেন সোফায়। হাহাকার করে উঠলেন, এমন কিভাবে করলি তুষার? একটাবারও ভবিষ্যতের কথা ভাবলি না? বাবা মায়ের কেমন লাগতে পারে তা ভাবলি না? তোমরাও তো ভাবনি মা। ছেলের অভিমান ভরা উত্তর শুনে কাতর নয়নে তাকালেন তিনি। কান্না ভেজা স্বরে বললেন, তোর বাবাকে আমি কি জবাব দেব? হুট করে এমন সিদ্ধান্ত কেন নিয়েছিস তুষার? তুষারের অনড় জবাব, তোমরা না চাইলে আমি আমার বউকে নিয়ে এখানে থাকবো না, চলে যাব। কোথায় যাবি? হেনার অবাক কণ্ঠের প্রশ্ন। তুষার অকপটে বলল, এটা ছাড়া আমার থাকার অনেক জায়গা আছে। হেনা গোপনে দীর্ঘশ্বাস ছাড়লেন। ইতিমধ্যে মাথা যন্ত্রণা শুরু করে দিয়েছে তার। চিন্তায় মাথা ফেটে যাবে যাবে ভাব। চোখ তুলে একবার হৈমন্তীর দিকে তাকালেন তিনি। মেয়েটা যে তার অপছন্দ তা নয়, স্নিগ্ধ মায়াময় চেহারাটি দেখতেই ভেতরটা প্রশান্তিতে ভরে যায়, শান্তি লাগে। কিন্তু স্বামীর মতের বিরুদ্ধে ছেলের পক্ষ নিতে পারছে না তিনি। কিন্তু এখন ছেলের পক্ষ নেওয়া ছাড়া অন্য কি উপায় আছে তার? আরেক দফা তপ্ত নিঃশ্বাস ছেড়ে হৈমন্তীর দিকে এগোলেন হেনা। নরম গলায় বললেন, চলো তোমাকে রুমে নিয়ে যাই। হৈমন্তী এক পলক তুষারের পানে চাইল। পরক্ষণে ক্লান্ত আখিজোড়া নামিয়ে নিয়ে বাধ্য মেয়ের মতো চলল হেনার সাথে সাথে। দুপুর হচ্ছে, ঘড়িতে দুইটা বেজে পঞ্চাশ মিনিট। বিছানার মধ্যিখানে পা গুটিয়ে বসে আছে হৈমন্তী। পেটে এখনো একটা দানাও দেওয়া হয়নি। জামার অভাবে গোসলটাও হচ্ছে না। ভীষণ ক্লান্ত লাগছে। অস্থিরতা আর ক্ষুধায় হাত পা কাঁপছে। পাশ থেকে পানির গ্লাসটা নিয়ে শুকনো গলা ক্ষীণ ভিজিয়ে নিল হৈমন্তী। চোখ ঘুরিয়ে ঘুরিয়ে আপাদমস্তক দেখে নিল পুরো রুম। তুষারের রুমে আগে কখনো আসা হয়নি তার। রুমটা বড্ড গোছালো। দুপাশে দুটো বিশাল বড় জানালা, পড়ার টেবিল, আলমারি, বুক সেলফ। বিছানা বরাবর সাদা রঙের খালি দেওয়ালটায় তুষারের বিশাল ছবির ফ্রেম। রোদের মাঝে ব্যাট হাতে দাঁড়িয়ে আছে সে। ঘর্মাক্ত মুখশ্রীতে কি দারুণভাবে আসছে, সুন্দর লাগছে, হৃদয় কাঁপানো সুন্দর। কিছু পলক এক মনে চেয়ে থেকে হৈমন্তী তার দৃষ্টি সরালো। বারান্দায় চোখ যেতেই কিঞ্চিত থমকে গেল যেন, মনে নাড়া দিল। এ বারান্দায় দাঁড়িয়ে শত শত কথার ঝুড়ি নিয়ে বসত তুষার। মাঝে মাঝে হাসাতো, রাগাতো কিংবা বিরক্ত করত।
হৈমন্তী কখনো ভাবেনি সে আবারও এখানে আসবে, আদেও তুষারকে মন দিয়ে বসবে। সরব খট শব্দে খুলে গেল দরজা। সেদিকে তাকালো হৈমন্তী। তুষার এসেছে, হাতে পাঁচ ছয়টা শপিং ব্যাগ। তুষারকে দেখে কেমন অস্বস্তি হতে লাগলো তার। অস্বস্তি কাটাতে মৃদু হাসলো, তবে তুষার হাসলো না। সে সকাল থেকে অস্বাভাবিক শান্ত, কারণে অকারণে একদমই হাসছে না। তুষার এগিয়ে এলো, বিছানায় শপিং ব্যাগগুলো রেখে শান্ত স্বরে জিজ্ঞেস করলো, ক্ষুধা লেগেছে? উত্তরে মাথা উপর নিচ নাড়ালো সে। অস্বস্তির বদলে এবার প্রচণ্ড লজ্জা লাগছে তার। তুষার বলল, এখান থেকে যে কোনো একটা নিয়ে গোসল সেরে আসুন, ভালো লাগবে, আমি খাবার আনছি। হৈমন্তী এবারও মাথা নাড়ালো। কণ্ঠনালী থেকে কথা যেন বেরোতেই যাচ্ছে না। টের পেল তার গাল ভারী হতে শুরু করেছে, গরম অনুভূত হচ্ছে। উফ, তার এত লজ্জা লাগছে কেন? ভেজা চুলে তোয়ালে পেঁচিয়ে গোসলখানা থেকে বেরিয়ে এলো হৈমন্তী। দৃষ্টি সামনে যেতেই ভীষণভাবে চমকালো। বড় ফ্রেমে তুষারের ছবির পাশাপাশি আরও গুটি কয়েক ফ্রেমে ছড়াছড়ি দেওয়ালটায়। সবগুলোতেই হৈমন্তীর হাস্যোজ্জ্বল প্রতিচ্ছবি দৃশ্যমান। কিন্তু একটু আগেও তো এসব ছিল না, বড্ড ফাঁকা ছিল জায়গাটা। এতটুকু সময়ের ব্যবধানে কিভাবে এলো? হৈমন্তীর অবাক চাহনির ক্ষীণ গভীরতা বাড়ল। প্রশ্নবিদ্ধ কণ্ঠে আপন মনে বিড়বিড়ালো, আমার এতগুলো ছবি কোত্থেকে এলো? পাশ থেকে উত্তর এলো, ম্যাজিক। হৈমন্তী হকচকালো, দ্রুত পাশ ফিরে তাকালো। তুষার মাত্র ঢুকেছে রুমে, হাতে খাবার ভর্তি প্লেট। কাছাকাছি আসতেই হৈমন্তী জিজ্ঞেস করলো, আমার এতগুলো ছবি কোথায় পেলেন আপনি? তুষার প্লেটটা ছোট্ট টি টেবিলে রাখলো। হৈমন্তীর দিকে চেয়ে এতক্ষণ পর ঠোঁটে অল্প হাসির রেখা টেনে জবাব দিল, বললাম না ম্যাজিক। বিছানায় বসুন, আমি চুল মুছে দিই। হৈমন্তী বিছানায় বসলো। চুল থেকে তোয়ালে নিয়ে নিজেই নিজে চুল মোছার প্রস্তুতি নিয়ে বলল, আমি পারবো মুছতে। তুষার শুনল না। রুষ্ট চাহনি দ্বারা নিষেধাজ্ঞা জারি করলো। হৈমন্তীকে কাছে টেনে সস্নেহে চুল মুছে দিতে লাগলো। দ্বিরুক্তি করার সুযোগ সাহস কোনোটাই পেল না আর হৈমন্তী। চুল মোছা শেষে তোয়ালে চেয়ারের উপর ছুঁড়ে মারল তুষার। হৈমন্তী ভুরু কুঁচকে বলল, তোয়ালে চেয়ারে রাখলেন কেন? ভেজা তো, বারান্দায় দিয়ে আসি। তার একরোখা উত্তর, লাগবে না। হৈমন্তী মুখ ফুলালো। রোষপূর্ণ নয়নে তুষারের মুখ পানে চেয়ে রইল। তুষারের আচরণে মনে হচ্ছে তুষার হৈমন্তীর চেয়ে কত বছরের বড়। শাসনের উপর শাসনে রেখেছে তাকে। হঠাৎ এক লোকমা ভাত মুখে ঠেলে দিল তুষার। তার সবচেয়ে অপছন্দের খাবার। মাংসের স্বাদ জিহ্বায় লাগতে নাক মুখ কুঁচকে ফেলল হৈমন্তী। তুষার ভুরু উঁচিয়ে তাকালো, প্রশ্ন ছুড়ল, কি হয়েছে? হৈমন্তী অকপটে বলল, মাংস খাবো না। তবে কি খাবেন? করলা দিয়ে ভাত। তুষারের কপালে ভাঁজ যেন আরও সূক্ষ্ম হলো। তীক্ষ্ণ গলায় সে আবারও প্রশ্ন করলো, করলা খাবেন? করলা আবার খেতে ইচ্ছে করে নাকি? আমার করে, আমার প্রিয় খাবার। হৈমন্তীর কথা থামিয়ে আরও এক লোকমা খাবার খাইয়ে দিল তুষার। আদেশের সুরে বলল, আপনি করলা খেতে পারবেন না। এই করলা খাওয়ার কারণে আমার সঙ্গে আপনার এত তেতো আচরণ। হৈমন্তী চোখ রাঙালো, আমি কখন তেতো আচরণ করেছি? সব আপনার বানোয়াট কথা। করলার মতো মজাদার খাবার আর আছে নাকি? তুষার উত্তর দিল না এবার। হৈমন্তীর দিকে তাকিয়ে বিস্তর হাসতে লাগলো সশব্দে একাধারে।
তুষার প্লেট রাখতে রুম থেকে বেরিয়ে গেলে বিছানায় গায়ে এলিয়ে দিল হৈমন্তী। রাজ্যের ঘুম যেন বাতাসের বেগে ছুটে এসে তার আঁখি পল্লবে নিজের স্থান গড়ে তুলেছে। চোখ মেলে থাকা যেন দায় হয়ে উঠেছে। হৈমন্তী অন্য পাশে ফিরে কাত হয়ে শুল। বারান্দা গলিয়ে আসা তেজস্বী রোদের আলো ভীষণ জ্বালাচ্ছে তাকে। তীব্র আরামে চোখ বুজল সে। নেত্রে ঘুম ভর করতেই হঠাৎ নিজের কোমরে আলতো স্পর্শ পেল। ভড়কালো। বিদ্যুৎ স্পৃষ্টের ন্যায় কেঁপে উঠল। কাঁধে উষ্ণ নিঃশ্বাসের আভাস পেতেই চোখ মেলল সে। তুষারকে আবিষ্কার করল নিজের অতি নিকটে। বক্ষস্থল যেন সর্বোচ্চ গতিতে কেঁপে উঠল আবারও। শ্বাস প্রশ্বাস ঘন হলো। নেশাময় চাহনির কোমলতায় চোখাচোখি হতেই আড়ষ্ট ভঙ্গিতে চোখ খিচে বন্ধ করল হৈমন্তী। পরপরই কানের কাছে তুষারের নিমগ্ন কণ্ঠের স্বর শুনতে পেল। ভয় পাচ্ছেন হৈমন্তীকা? ভয় পাবেন না, আমি কিচ্ছু করব না, শুধু একটু ঘুমাবো। বলে আরও কাছে এগিয়ে আসলো তুষার। কাঁধে নিজের কপাল ঠেকিয়ে অধর ছোঁয়ালো, আর একটু নিবিড় হয়ে নিভৃতে বসলো। আপনি প্রাণনাশিনী হৈমন্তীকা, সর্ববিধ্বংসী। কেটে গেল অনেকটা সময়। হৈমন্তীকে আঁকড়ে ধরে ঘুমিয়ে পড়েছে তুষার। অথচ হৈমন্তীর চোখ তন্দ্রাবিহীন। সেই যে ঘুম উবে গেল তার, আর ধরাই দিল না। চলবে। বাকি পর্বগুলোর জন্য চ্যানেলেই চোখ রাখুন।